হায় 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 হায়, শালা কত আশা করেছিলাম বইয়ের মানিব্যাগ থেকে শালা পাঁচ টাকা পাইছি, আশা কইরে কি যে সুখে আমি আসছিলাম, আইসা দেখি না শালা পাঁচ টাকা কি মাত্র পঞ্চাশ পয়সা মিলল। আমার কি হইবে? আনন্দে সে আনন্দে দৌড়ে দৌড়ে ভেবেছিলাম শালা আজ এক বান্ডেল বিড়ি কিনবো আর শালা মজা কইরা খাবো। শালা এক বান্ডেল কিনি মাত্র একটা বিড়িও হবে নিজে পয়সায়। হায় হায় হায়, আমার কি হইবে বন্ধুরা, আমার কি হইল তোমরা বুঝেছ তো?
কি রে বাবু, রাস্তায় একা একা বসে বসে কাঁদছিস কেন?
আরে দাদু, আমি কাঁদছি তোমার নাতনিকে বিয়া করব তাই। দিবে বিয়া?
আরে তোকে আমি চিনি না জানি না, তাহলে তোকে আমি আমার নাতনির সঙ্গে বিয়া দেবো কেন? তাছাড়া আমার তো নাতনিই নেই, তো বিয়া কি করে দেবো বে?
কি বললে দাদু, তোমার নাতনি নেই? তোমার কোনো মায়াও নেই?
না নেই, আমার কোনো নাতনি নেই আর মায়াও নেই।
দাদু, আমি তোমাকে চিনি?
না।
তুমি আমাকে চেনো?
আরে বাবা না বললাম তো না।
তাহলে দাদু, আমি এখানে কেন কাঁদছি তাতে তোমার এত জানার উৎসুক হইল কেন?
বুঝেছি বুঝেছি, তুই আমায় এখান থেকে যাইতে বলছিস। শালা এই দুনিয়ায় ভালো কথার ভাত নাই বে।
আরে দাদু, এত লেটে বুঝলে হবে? শালা এখান থেকে ফুটো বলছি, আরো ঝাড়ি খেতে ইচ্ছা আছে? শালা শালা কোনো সুন্দরী নাতনি নেই, কোনো সুন্দরী মায়া নেই, তার উপরে যদি বলতো লে বাবু একটা বিড়ি লে খাইয়া তোর কাঁদাটা বন্ধ কর, তাও তো হতো, সেটাও করলো না। শালা বৃথা আমার সময়টা গেল। আরে পাঁচু, কে চইলা গেল? এত বিড়বিড় করছিস কেন? ফাঁকা মাঠে এত বিড়বিড় করলে শালা পাগল বলবে রে তোকে লোক। শালা বলুক পাগল বলুক, শালা সকাল থেকে একটা বিড়ি খাইতে পারলাম না। শালা বইয়ের মানিব্যাগ থেকে পাঁচ টাকার বদলে শালা পঞ্চাশ পয়সা নিয়ে আসছি বিড়ি খাইতে। শালা আমার মতো ভিখারি আর কেউ আছে? ভিখারির জায়গায় নাহলে পাগল বলবে, তাতে কি? আরে ভাই, তুই এখনো শালা ওই বিড়িতেই পড়ে আছিস? আমরা কে? আমরা মাতাল না? তুই আমার একটা কোশ্চেন দে, তাহলে তোকে যাই এখন এক বান্ডেল কি দশ দশ বান্ডেল বিড়ি কিনে দেবো। দশ বান্ডেল বিড়ি? চল চল, কোশ্চেনটা এখন বইলা ফেল, তুরন্ত আমি উত্তর দিয়া দিচ্ছি। আচ্ছা বন্ধু, তুই যদি বলতে পারিস আমার ব্যাগে কি আছে, তাহলে এই ব্যাগের সব ডিমগুলি তোর। আবার বন্ধু, তুই যদি বলতে পারিস আমার দ্বিতীয় ব্যাগে কয়টা ডিম আছে, তাহলে ওই ব্যাগের আটটা ডিমই তোর।
আবার বন্ধু, তুই যদি বলতে পারিস যে তৃতীয় ব্যাগে, আমার তৃতীয় ব্যাগে ডিমগুলি কিসের, তাহলে ওই ব্যাগের ডিম পাড়া মুরগিটাও তোর। আরে বন্ধু, এত বড় কোশ্চেন বললিস, একটুকু ক্লু তো দে। বুঝেছি বুঝেছি, তোর মাথার ঘিলুতে কিছুই নেই, শুধু গোবরে ভরা। চল চল স্কুলে যাই, চল স্কুলে যাইয়া তোকে গোবর সহ সব বুদ্ধি একদম ওখানে ঢুকাইয়া দেবো মাথার মধ্যে। আমি নয়, দিদিমণি। আহ বন্ধু, তাহলে আমার বিড়ি? উত্তর দিতে পারিসনি আর বিড়ি চাইছো? আরে পাঁচু, তুই এসব কি লেখা ফেলছো বে? দিদিমণি আসে নাই এখনো, আর তুই সব পিচবোর্ডটা পুরা ভর্তি কইরা ফেলছো লেখা লেখা। হালার পোহালা, তুই আমাকে যে কোশ্চেনটা করেছিলিস সেইটা আমি পিচবোর্ডে লেখা ফেলছি। এখন দিদিমণিকে বলবো এই কোশ্চেনের উত্তরটা দিতে, আর বিড়ি চাইবো। কি বলতে পারলি, বিড়ি হইল, কোশ্চেনটার উত্তরও পাওয়া হইল। আরে এ কি কাণ্ড, এটা কার কাণ্ড বে? শালা আমি একটু জোর মুতা পাইছিল, তাই একটু মুততে গেছি শালা টয়লেটে, আর তার মধ্যে তোরা পিচবোর্ডটা পুরো ভর্তি কইরা ফেলছো লেখা লেখা। কি লিখছো দেখি তো, কি লিখছো? দিদিমণির বুদ্ধি, হেডিং লাইন আবার। তারপরে কি, দিদিমণি তুমি যদি বলতে পারো আমার ব্যাগে কি আছে, তাহলে ওই ব্যাগের সব ডিম তোমার। আচ্ছা, আবার পটলার ব্যাগে কটা ডিম আছে বলতে পারলে ওই ব্যাগের আটটা ডিমই তোমার। আবার আবার হাগলুর ব্যাগে ডিমগুলি কিসের বলতে পারলে ওই ডিম পাড়া মুরগিটাও তোমার। দিদিমণি উত্তর দিতে পারলে তোমাকে একটা দারুর বোতল আমাদের তরফ থেকে, আর যদি না দিতে পারো তাহলে কিন্তু আমাদের সবাইকে বিড়ি খাওয়াইতে হবে। আরে পাঁচু, একটু ক্লু তো দে। <laughs> আবারও ক্লু।